কলকাতা সহ একাধিক জায়গায় ভূমিকম্প, আতঙ্কে শহরবাসীরা। দক্ষিণ কলকাতা এবং মধ্য কলকাতার একাধিক জায়গায় ভূমিকম্প অনুভব করা হয়। এছাড়াও কোচবিহার, দক্ষিণ দিনাজপুর কম্পন অনুভব করা হয়। রিক্টার স্কেলে মাত্রা এখনও জানা যায়নি। রিক্টার স্কেলে মাত্রা পাঁচ পয়েন্ট দুই। কলকাতা সল্টলেক সেক্টর ফাইভের আরডিবি সিনেমা হল এলাকায় অফিস কর্মীরা অফিসের নিচে ভিড়।